তাল নারিকেলের মিশ্রণে মুচমুচে একটি পাকোড়ার রেসিপি নিয়ে আসলাম, একেবারে ক্রিস্পি আর বানানোটা একেবারে ইজি। প্রথমেই এখানে 1 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিচ্ছি, কাঠ যে যেটাই বলেন না কেন। তারপর আবার নিয়ে নিচ্ছি ওই মেজারমেন্ট কাপ দিয়েই 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো, সাথে আবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে কম বেশি করে দিতে পারেন, তবে আমি হাফ কাপ দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোরানো নারিকেল, সামান্য একটুখানি লবণ। মিষ্টি যে কোনো মিষ্টি জিনিসে আমি লবণটা দিয়ে থাকি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় সামান্য একটু লবণ দিলে আর কি ভালো হয়। এটা একেবারেই অপশনাল, স্কিপ করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। তবে চাইলে এই মাখানোর কাজটা আপনারা কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন। আমার কাছে মনে হচ্ছিল যে হাত দিয়েই হয়তো বা ভালো হবে, এই জন্য আমি হাত দিয়ে করতেছি। যাই হোক, খুব ভালো করে মাখানো হয়ে গেলে ঠিক কীরকম টাইপের হবে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এরকম টাইপের, যেহেতু আমি এটাকে পাকোড়া করব, খুব বেশি নরমও না আবার একেবারে শক্তও না, ব্যাটারটা ঠিক এরকম করে করতে হবে। তারপর এটাকে আমি সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। হাতে সময় না থাকলে সরাসরি ভেজে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও একটুখানি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব তেল। এই তেলটা আমি যে কোনো কিছু ভেজে নেওয়ার কাজেই ব্যবহার করেছি, আর আমি সবসময় যে কোনো কিছু ভাজার তেলগুলা এভাবে রেখে দেই, পরে আবার যে কোনো রেসিপি যখন বানিয়ে নেই তখন আমি ওই তেলটাই ব্যবহার করি। আপনারা চাইলে কিন্তু ভালো তেল দিয়েও ভেজে নিতে পারেন। তারপর যখন একটুখানি তেলটা গরম হয়ে আসবে, একটা একটা করে পাকোড়া আমি দিয়ে দিচ্ছি তেলের মাঝে। ঠিক যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দিব, আর বাকিগুলো আবার সেম পদ্ধতিতে পরে ভেজে নিব। তো এটা একেবারে লালচে টাইপের করে ভেজে নিব, একেবারে হাই হিটে ভাজবো না, মিডিয়াম লো আঁচে রেখে এটাকে ভেজে নিব। আমি মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব আর কি। হাই হিটে ভেজে নিলে হয় কি, যে কোনো জিনিসই উপর থেকে কালারটা সুন্দরভাবে আসে, কিন্তু মাঝে কিন্তু ততটা হতে চায় না। আর একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু মাঝে এবং উপরে পারফেক্টভাবে হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে হয়ে গেছে পাকোড়াগুলো। এখন আমি উঠিয়ে নিব তেল ঝরিয়ে। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি, আর দেখলেনই তো বানানোটা একেবারেই ইজি। আর নারিকেলটা দেওয়ার ফলে কিন্তু টেস্টটা আরও একটু বেড়ে যায়। যাই হোক, এই পাকোড়া পিঠার রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর পারলে ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন আপুরা ভাইয়ারা, সবাইকে বলতেছি। সবগুলোই কিন্তু ঠিক একইভাবে আমি ভেজে নিব। এটা গরম গরম অথবা ঠান্ডা দুভাবেই কিন্তু দারুণ টেস্টি, সসের সাথেও পরিবেশন করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।